হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 10টা। সিম্বুকে স্কুলে দিয়ে জিমে চলে এসেছিলাম, এক্সারসাইজ করা হয়ে গেছে। আর এই যে আমার কফি, ব্ল্যাক কফি বানিয়ে আমি রেখে দিয়েছি। জিমটা না অ্যাকচুয়ালি খুবই ভালো, স্পেশিয়াস, রেস্টিং রুমও আছে। এছাড়াও তুমি এখানে এসে পুরো চান ফান করে স্টিম ফিম নিয়ে রেডি হয়ে একদম আরামসে যেতে পারবে। এখন এক্সারসাইজ করে এসে বসেছিলাম, একটুখানি জুড়োচ্ছিলাম, ভাবলাম যে না এবার আস্তে ধীরে এবার একটু রেডি ফেডি হই। এমনি তো অনেকটাই সময় আছে, কারণ সিম্বু স্কুলে ছুটি হবে 11:30টায়। আর এই যে জিমটা আমরা চুজ করেছি, এটা হচ্ছে ঠিক জিমের মানে সরি স্কুলের ঠিক পাশে, লাইক স্কুলের পরের বিল্ডিংটাই হচ্ছে জিম। তোমাদের দেখাবো আজকে, চলো আগে রেডি হয়ে নি। বাইরে গিয়ে চা খেতে খেতে
কি হয়েছে? ক্র্যাশ করে গেছে মনে হচ্ছে।
আরে আমি কফি নিয়ে এসেছিলাম, তুমি দেখালামও। এবার কফিটা আমি ঠান্ডা জল, ওদের মেশিন থাকে তো নর্মাল, হট আর কোল্ড।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এক্সারসাইজ করে করে এসে একটু ডিজি ডিজি লাগে, দিয়ে আমি ওই কোল্ড জলে আমি দুটো কফির স্যাশে বিসর্জন করে দিয়েছি।
হ্যাঁ,
তারপর এখন ওদের কাছে আর কফি স্যাশে নেই, আর গ্রিন টি আছে। তাহলে আমি চলো ভাঁড়ের চা জিন্দাবাদ।
Very good.
আজ গা হাত পা ব্যথা করছে।
10টা, ওই দাদা ফোন করছে। ঠিক আছে। হুম। ঘড়িতে কখনো টাইম দেখতে পাই না, যখনই ঘড়ির দিকে ফোনটা ঘোরাই।
হ্যাঁ, কোনো না কোনো নোটিফিকেশন আসে, কেউ না কেউ ফোন করে। আমি জানি তোমার এটা একটা তোমার দুঃখ ব্যাপার, কিন্তু কিছু করার নেই।
ওকে ওকে, গ্রেট, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের জিমের বিল্ডিং, এখানেই আমরা গাড়ি পার্ক করি। ঘুমাচ্ছে ছেলেটা, চলো চা খাওয়া। এখন বাজছে 10:40, ছেলের ছুটি হচ্ছে, হ্যাঁ ছেলের ছুটি হবে হচ্ছে 11:30-তে।
এখানে বসে আমি অনেক কাজ করেছি। জিমটা খুবই ভালো।
খুবই ভালো, আমার ভীষণ ভালো লাগে রোবাস্ট। আমি ভালো করে দেখাবো তোমাদের ভেতরটা, ভীষণই ভালো, কমফোর্টেবল।
ভিতরে ল্যাপটপ নিয়ে বসে কাজ করার জন্য একটা ঘর আছে, শোয়ার জায়গা রয়েছে।
মানে শোয়ার মানে রেস্ট করার জায়গায় অল্পক্ষণের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সবই আছে আর কি।
হ্যাঁ, শাওয়ার না, খুব ওয়েল মেনটেন্ড, এক্স্যাক্টলি।
আর সবকিছু খুব ওয়েল মেনটেন্ড। 9 বছরের পুরোনো জিমটা দেখে মনে হয় না।
না ভালো লাগে আমার এখানে আসতেও ভালো লাগে। জিমটা খুব বড়, ফ্লোরটা এত সুন্দর না, আর এত কিছু করার আছে, রানিং ট্র্যাক আছে, বলো কত কিছু আছে, ভীষণ ভালো লাগে।
হুম হুম,
দেখাবো তোমাদেরকে, কালকে দেখাবো।
বহুত আছে।
আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বাঁ দিকে গেলেই হচ্ছে সিম্বার স্কুল, তারাও তোমাদের দেখাই। আর এখানে পার্কিংটাও আমাদের ফ্রি হয়ে যায়, যেহেতু আমরা জিমে মেম্বারশিপ নিয়েছি।
হুম। কিন্তু হলদিরামসে আমরা সেদিন খেতে গেলাম, সেদিনকে পার্কিং এর টাকা নিল, মনটা খারাপ হয়ে গেল।
সেটাই, এটা একটা আমারও খারাপ হলো, আমরা তো
আমরা সস্তায় খেলাম 200 টাকা না কত, 250 টাকার, পার্কিং দিলাম 100 টাকা।
হ্যাঁ এরকম আমার হয় নাকি, একটা দোসা খেলাম, একটা চা খেলাম।
হ্যাঁ,
এই দেখো, এটা হচ্ছে আমাদের জিমটা, প্রসাদ স্কোয়ার। এইবার দেখো আমাদের স্কুলটা, এটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, ঠিক আছে? আর এই যে হচ্ছে আমাদের সেন্ট জেমস স্কুল। এখানেও ফাঁকা ছিল, কিন্তু ওখানে রিক্সা দাঁড়ায় না, এখানেই দাঁড়াও।
ওখানে তো
আর এই যে আমাদের স্কুল, এই যে।
এখানে থাকে। এই তো স্কুল।
আর আমরা চা খেতে যাই ট্র্যাকের সামনে।
এই যে টি ব্রেক হচ্ছে, একটু হয়ে গেছে।
টি ব্রেক চলছে।
হ্যাঁ
এখানে একটা আয়কর ভবন আছে, তার পাশেই দাদা বসেন, খুব ভালো চা বানান। আমরা চা, পাহাড়ের চা খেলে এখান থেকেই খাই।
হ্যাঁ হ্যাঁ,
সকালটা অ্যাকচুয়ালি আমাদের এখন অনেক সর্টেড হয়ে গেছে। আগে তো তোমরা জানোই 12টা 12:30 অবধি আমি আর টিকলু লালা বার করে ঘুমাতাম, ঠিক আছে না, মিথ্যা কথা বলবো না।
না না মোটেই না।
তারপরে সিম্বা স্কুলে ভর্তি হওয়ার থেকে, মানে যখন প্রি স্কুলে ভর্তি হলো, তারপরে এখানে হওয়ার পর তো খুবই ভালো, মানে সকালবেলাটা খুবই ভালো যায়, গল্প হয়, প্রচুর পেরেন্টসদের সাথে দেখা হয়।
হ্যাঁ, এই যে এখানে পল্লব আছে, পল্লব আমাদের টি পার্টনার, কিন্তু ও চা খাচ্ছে না।
ওই যে ওইখানে আরেক দাদা আছে, তো আমরা সবাই একসাথে মিলে গল্প করি, কত আইডিয়াস এক্সচেঞ্জ হয়, নতুন নতুন জিনিস জানতে পারি, ফ্রেশ, মানে বেশ ভালো লাগে।
আরেকজন। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলাটা খুব শান্তভাবে সুন্দরভাবে আরামসে শুরু হয়।
এখন গাড়ি নিয়ে আলোচনা হচ্ছিল,
হ্যাঁ, এবার বাড়ি গিয়ে আমরা আবার ফ্রেশন আপ হয়ে না কাজে লেগে পড়বো।
বাড়ি নিয়ে আলোচনা করবো নাকি বাড়ি গিয়ে? ওকে, আমার কাজ শেষ হয়ে গেছে, বাড়ি গিয়ে ঘুমোবো।
হ্যাঁ, এই কাজ শেষ করে নিয়েছি। আজকে তো জিম যাইনি, মানে এক্সারসাইজ করেনি।
জিমে ছিলাম।
হ্যাঁ, ও ওই পুরো 2-2.5 ঘন্টা পুরো ইউটিলাইজ করে সব কাজ ক্যাফে শেষ করে নিয়েছে। দেখো দেখো, যেটা কেমন করে লিখতে হয় দেখো। আচ্ছা ঠিক আছে, আমি করবো। আচ্ছা, ওর সাথে এখন আমাদের ডিল হয়েছে যে সপ্তাহে একটা খেলনা কিনবে।
সপ্তাহে না, 10 দিনে একটা, মাসে 3টে।
না, সপ্তাহে একটা। দেখাও খেলনাটা দেখাও।
আজকে খেলনাটা একটু বড় হয়ে গেছে,
আজকে খেলনাটা একটু বড় হয়ে গেছে, বাট
এরকম খেলনা মাসে একটা। খাওয়া দাওয়া চলছে। আর এটা হচ্ছে রাস্তা যখন পানের পিক ফেলে।
এসে স্নান করেছি বাবা, এখন ভালো লাগছে। আর আজকে যেহেতু পুতুলার পড়তে যাওয়া আছে 5:30টার সময়, তাই ফটাফট আগেই আজকে বললাম স্নান করে ওকেও খাইয়ে দাও, আমিও খেয়ে নিই। এখন যেটা করব, ওপরে ওঠার সময় নিচে মহুয়াকে আর দীপ্তিকে বলে দিয়েছি কি কি প্যাকিং হবে না হবে। এবার ওপরে আসলাম, এসে এখন ওকে নিয়ে আমি একটুখানি শোবো, একটু আধা ঘন্টা রেস্ট করব। এখন এসে লাঞ্চ করে নিই, এই সময়টা একদম বেস্ট, 1টা বাজছে এখন। আর হ্যাঁ হ্যাঁ, ডালটা একদম ভোগের মতন করেছে মা।
ডালটা হেভি হয়েছে, ডালটা হেভি হয়েছে।
আর এই পুঁই শাকের তরকারি, আলু পোস্ত, তারপরে
পুঁই শাকের গাছ আগে আমাদের বাড়ির পিছনে হতো প্রচুর,
পুঁই শাকটা খাও, নাহলে ইয়ে হবে।
খাচ্ছি, মা সবাইকে দিত।
ভালো করে মাখো, মেখে খাও।
তুমি খাবে না?
হ্যাঁ আমি খাবো, আমি একটু মাছ ভাজবো।
হ্যাঁ, আমাদের যেহেতু চিকেন হয়েছে, মায়ের মাছ ভাজা, এটা আমার টিকলু দুজনের চিকেন।
হ্যাঁ।
আর সিম্বু ওখানে খেতে বসে গেছে, খাচ্ছে। গুড্ডু বাবা খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে।
দেখো, আমরা যখন শুয়ে রেস্ট করছিলাম তখন অ্যাভেঞ্জার্সরা আমাদেরকে পাহারা দিচ্ছিল। কি সুন্দর রেখেছে দেখো সিম্বা।
Avengers assemble.
এই তুই ছবি তোলা আর আমাকে দেখাও,
আমি তো তোমাকে আমি ছবি তুলে দিয়েছি, এবার আমি তোমাকে দেখাবো।
দেখা।
পড়তে যাওয়ার আগে ওকে ছোট্ট একটা স্ন্যাক্স কিছু বানিয়ে দেবো।
পিৎজা বানাচ্ছ
পিৎজা বানাচ্ছি না, আমি ওই গোলা রুটি বানাচ্ছি আটা দিয়ে, ওটাও পিৎজার মতনই হবে।
তাহলে?
তুমি খুশি, হ্যাপি হয়ে গেছো?
হ্যাঁ।
ও পিৎজা খাবে বলে হ্যাপি হয়ে গেছে। যাও ওকে ড্রেস আপ করিয়ে দাও, প্যান্ট পরিয়ে দাও একটা।
দেখো আমি কত বড়।
এই যে সিম্বার পিৎজা হচ্ছে, খুব সিম্পল, আটা, হলুদ, নুন আছে, ডিমও দিই না। এটা একটা মোটামুটি বানিয়ে ওকে খাইয়ে ওকে পড়তে দিয়ে তারপরে আমরা একটুখানি বেরোবো, আমাদের কাজ আছে সেগুলো করে নেবো। ছেলে একটু আমার মতনই কড়া কড়া খেতে ভালোবাসে, তেল একেবারে অল্প দিয়েছিলাম। কি সুন্দর লাগছে। তুমি পড়তে যাবে? যাবে না?
না, আমি তো লিটল
তুমি লিটল বেবিসের মতো সেজেছ, কি সুন্দর লাগছে আমার লিটল বেবিকে।
ছবি তুলে
ছবি তুলে দেবো? ওকে,
পুরিটা নিয়ে নেবো আর আমি পুরোটা খেয়ে নেবো।
তোমার জন্যই তো বানিয়েছি। তোমার ভালো লাগে এটা খেতে?
আর পাপা, হ্যাঁ, কিন্তু এইটা পাপার জন্য বানিয়েছো
ভালো লাগে? হ্যাঁ, ওখানে হাত দিও না কিন্তু, গরম আছে, দিচ্ছি আমি।
মা, আর তোমার জন্য
আমি তো এখন জিমে যাচ্ছি না বাবু, পুজো আসছে তো, এখন আমাকে রোগা হতে হবে, বুঝেছো?
এটা কিছু দিতে হবে না কেন?
পেটে আবার রাত্রিবেলা কিছু দেবো, এখন দেবো না, রাত্রিবেলা দেবো।
আমার পেটে বুড়ি হয়ে গেছে, আমাকেও জিমে যেতে হবে।
ও বাবা রে,
তারপর ওই ভারী জিনিসগুলো আমি ধরতে পারবো।
তাই না?
হ্যাঁ, আমি তো স্ট্রং বয়।
ঠিক আছে, তুমি তো স্ট্রং বয়। তো পিৎজা খাবে?
ও পিৎজা।
এই যে তোমার পিৎজা। রোজ রোজ বিকালে টিফিন দেওয়াটা না একটা মানে কঠিন কাজ। ভালো গরম আছে, ফু দিয়ে দিয়ে খাও। নীলিমা এখানে চা বানাচ্ছে। এই যে সিম্বাকে পাঠালাম এখন টিউশন ক্লাসে, আর আমি চা খাচ্ছি। চা খেয়ে তারপরে নিচে যাব, টিকলুর সাথে বেরোবো, কাজ আছে দু একটা। দিয়ে করে বাড়িতে আসবো, ওকে নেব, নিয়ে ওকে উপরে পাঠিয়ে দেবো। আর তারপরে দোকানের কিছু কাজ ফাজ আছে, ক্যাফেতে একটু বসবো, দেন ফাইনালি ওপরে আসবো। চলো, ছেলেকে দিয়েও চলে এসেছে। ও যাই হচ্ছে ওই যে গৌরবদের বাড়ি যেটা আছে না, রেড অ্যান্ড পিঙ্কের যে বাড়িটা আছে, ওই যে তোমরা তো চেনো গৌরবের মাকে, আন্টিকে চেনো তো। ইয়েস, চলো এখন সিএ মার্কেটে, তো এমনি ঘরের কিছু জিনিসপত্র কিনবো। আর কিনবো হচ্ছে যে আমরা একটা নতুন ফ্রিজ কিনেছি আমার গোপালের জন্য, তো সেটা তোমাদের দেখানো হয়নি।
হুম।
খোসলা ইলেকট্রনিক্স থেকে কিনেছিলাম। খোসলা ইলেকট্রনিক্স কেন বলছি, তার কারণ হচ্ছে ওখানে যেই ভাই কাজ করে আর কি, one of the sales person বা ম্যানেজার আমি জানি না, সে আমাদের ভিডিওস রেগুলারলি দেখে এবং আমাদের গিয়ে খুব খাতির যত্ন করেছে। গোটা দুদিন আমরা ওখানে ভিজিট করেছিলাম। ওর নামটা মনে আছে?
প্রতাপ।
প্রতাপ। ওরা ভীষণ ভালোবাসে, আমাদের ব্লগস দেখে। তো ওই ভাইয়ের কাছ থেকে আমরা একটা ফ্রিজ কিনেছি আর একটা ওয়াশিং মেশিন কিনেছি আমরা। তো ফ্রিজটা গোপালের জন্য, জগন্নাথের জন্য। তো আমি তো অনেকদিন ধরে চাইছিলাম যে ঠাকুরের পুরো একটা আলাদা সেট আপ করবো, তো আস্তে আস্তে শুরু করেছি। এখন ফ্রিজটা কি গো বড়,
প্রতাপের দাদার নাম কি বলতো? প্রো ম্যাক্স তাপ। ও।
যাই হোক, এবার ঠাকুরের ফ্রিজটা সাজাবো, সামনেই জন্মাষ্টমী আসছে, গণেশ পুজো আসছে।
হুম। প্রতাপ, সরি।
আমার ইচ্ছাও আছে পরবর্তীকালে আমাদের যখন চারতলার পারমিশন দিয়ে দেবে বা হোয়াটএভার জানি না, তখন আমি একটা আলাদা কিচেন বানাবো, ঠাকুরের গডের কিচেন অ্যান্ড গডের একটা বেডরুম বানাবো।
ওয়াও, গড।
হ্যাঁ, মানে ঠাকুরের বেডরুম থাকবে, প্রপার একটা রুম হবে, সেখানে কিচেন থাকবে এবং সেখানে সব পেঁয়াজ রসুন ছাড়া। আমার এই স্বপ্নটা যেন সত্যি হয়, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। এই সন্দেশটা নিলাম ঠাকুরের জন্য, আর ক্ষীর কদম নিয়েছি, আর সাথে বোঁদে। তো এখান থেকে সিম্বার জন্য ফল নিচ্ছি, ঠাকুরের জন্য ফল নিচ্ছি। কি কি নিলাম সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। কি সুন্দর লাগে দেখো ফলগুলো দেখলে না, কালারফুল।
হ্যাঁ, ফুল কোথায়?
আর সবজি বাজারে এসে ব্লগ করতে খুব ভালো লাগে না, কালারফুল বলেছি।
এই তো ফলের বাজার। ও
ঠাকুরের নকুলদানা, তারপরে বাতাসা, তারপরে ঠাকুরের দীপ, এই সমস্ত নিলাম। তারপরে আবার 135 টাকা। মোটামুটি সব নেওয়া হয়ে গেছে। এবার ফুল নেব আর ঠাকুর আর একটু মোড়ে যাব, মোড়ে গিয়ে কয়েকটা জিনিস নিয়ে তারপরে বাড়ি যাব। আর মা বলেছিল আজকে একটু বাঙালি সিঙ্গারা নিয়ে আসতে, তো সিঙ্গারা তো শেষ হয়ে গেছে, বাঙালি সিঙ্গারা শেষ হয়ে গেছে, শুধু তো মিষ্টি নিলাম। তো এখানে একটা কাকু আমাদের এখানে চপ বিক্রি করে ভীষণ ভালো, সেই বাগুইআটির মতন আলুর চপ। তো ওইটা আমি নিতে এলাম, নিলাম এখন। আর মায়ের সব কথা অবাধ্য হলেও এই সব কথা আমি খুব বাধ্য, যে চপ সিঙ্গারা আনতে বললে আমি খুব খুশি। আরে দাদা, চেনা চেনা লাগছে আপনাকে।
হ্যাঁ, সব ঠিক আছে।
সিএ মার্কেটে ভেতরে এসে দেখতে পারবে এরকম যে চপের দোকানটা সবজির পাশেই, গরম গরম ভাজা হচ্ছে। চলো ফুলটা নিয়ে নিই আমি।
কেউ দেখ
সন্দেশে কি করে দেখাবো আমি?
সন্দেশকে,
দেখো সিম্বা কি সুন্দর নিজে নিজে গাছ এঁকেছে, আর এখানেও দেখো কত কিছু এঁকেছে।
এগুলো রোবটের মাথা।
ওগুলো রোবটের মাথা। তুমি কি দিয়ে এঁকেছো এটা বাবা?
এটা এটা হলো ডার্ক গ্রিন দিয়ে করেছি।
ও ডার্ক গ্রিন দিয়ে করেছো?
আর এইগুলো ডার্ক গ্রিন করে, ডার্ক গ্রিন করে করিয়েছি।
হ্যাঁ, আর ডার্ক রেড, তাই তো?
হ্যাঁ।
কেমন খেলে বলো মা?
ভালো ভেলপুরি।
হ্যাঁ, এইটা আনলে মায়ের ডিনার হয়ে যায়, ওই জন্য ওটাই।
হ্যাঁ, না ভেলপুরিটা ভালো মেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি যাবে কি করে ওপরে? নিচে তো পাহারা আছে।
না চলে সব পাহারা বসিয়ে রেখে দিয়েছে পুকু।
হ্যাঁ, কিংবার জন্মদিনের সময় মনে হয় তোমাদের এই ঘরটা আমি দেখিয়েছিলাম, যখন চিনি ছোট মণিমা এখানে শুচ্ছিল। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি যোধপুর পার্ক ক্যাফের প্রচুর জিনিসপত্র আছে, এই জন্য আমি ঠিক ভালো করে মানে জায়গাটা এখন অবধি গুছিয়ে উঠতে পারিনি। আশা করছি আর এই মাসের মধ্যে গুছিয়ে উঠতে পারবো। আর এই তো ঠাকুর ঘর, গোপালরা শুয়ে পড়েছে। আর এই যে সব ঠাকুরকে মা সন্ধে দিয়ে শয়ন দিয়ে দিয়েছে। অর্কিডসগুলো নিয়ে এসেছি ঠাকুরের জন্য, মা সুন্দর করে সাজিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর আপাতত আমাদের যে নতুন ওয়াশিং মেশিনটা যেটা আছে সেটা এখানে আছে। ওয়াশিং মেশিনটা খুব ভালো, মানে লিটারালি কেচে তারপরে ড্রাই করে বার করবে, এতটা ড্রাই করে বার করবে যে তুমি জাস্ট বার করে গুছিয়ে রাখলে বা ইস্ত্রি করলেই তোমার জামা একদম রেডি হয়ে যাবে। যেহেতু আমাদের কিন্তু এখনো আমাদের এই ওয়াশিং মেশিনটা এখানেই আছে, এটাকে আমরা কিছু একটা ব্যবস্থা করতে হবে ওএলএক্স ফোএলএক্সে দিয়ে, তারপরে ওটাকে এখানে ইনস্টল করব। এইখানে অ্যাকচুয়ালি ফ্রিজটা রাখা দরকার, কিন্তু আমাদের যখন প্রচণ্ড বৃষ্টি হয় না, এই ওপর দিয়ে আর এইখান দিয়ে এত জল বেরোয় যে তোমার এখানে ফ্রিজটা রাখলে যদি নিচটা কিছু অসুবিধা হয়, এটারও একটা ব্যবস্থা করতে হয়। আমাদের দুটো বারান্দা মানে বৃষ্টি পড়লে একদম জলে পুরো ভেসে যায়, কাচের তো পুরো জল এসে থই থই করে। এই হচ্ছে ব্যাপার। মা চলে এসেছে ওপরে সব ঠাকুরের জিনিসপত্রগুলো ঠিক করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক করে রাখি।
ঠাকুর অনেক হ্যাপি হয়ে যাবে এটা দেখে, এই গিফট বক্সটা পেয়ে। এবার মা ভাবছে ঠাকুরের ফেভারিট জিনিস এনেছে না নিজের ফেভারিট জিনিস এনেছে।
শোনা তাই করতো তো।
এখনো আমি তাই করি, ইনফ্যাক্ট আজও আমি তাই করেছি। আমার মনে হয়েছে ভেজ জাতীয় জিনিস, যেটা নিরামিষ, পেঁয়াজ রসুন লঙ্কা এই সমস্ত নেই, যেগুলো আমার ফেভারিট সেরকমই নিয়ে এসেছি।
হ্যাঁ
চলো ফ্রিজ সাজাতে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুন্দর ফ্রিজ, এই যে দেখতে পাচ্ছ। এবং এটা আমরা মোটামুটি সাজিয়েছি, আরো তো পুজোর সময় সাজাবো। এখানে দুধ নিয়ে এসেছি আমি ঠাকুরকে চান করানোর জন্য, অভিষেক করার জন্য শিবের। আর এখানে সব ঢুকিয়ে রেখেছি, দেখো এখানে গোপালের জন্য বাটার আছে, ঠাকুরকে স্নান করানোর জন্য টক দই আছে, এখানে আমসত্ত্ব আছে, এখানে বাতাসা এনেছি মা, যদি তুমি পায়েস টায়েস করো ঠাকুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ করবো তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এখানে তোমার কাজু কিশমিশ, কালো কিশমিশ এ সমস্ত দিয়ে আমন্ড দিয়ে একটা পুরো মিক্স আছে, এটাও মা গোপালকে দেয়, ঠাকুরকে দেয়। ছোট ছোট চকলেটস আছে, মিষ্টি দই, এখানে কফি, ঠান্ডা, এই যে ঠান্ডা কফি, তারপরে আমুল কুল এইসব আছে। এইটাতে আপাতত আমি এখন 2-3 দিনের মতন ফল নিয়ে এসেছি, এই যে ফল আছে। আর এখানে খেজুর আছে, এখানে একটু নকুলদানা বাতাসা আছে, এখানে আছে তোমার সোনপাপড়ি, আর এখানে যে মিষ্টিগুলো নিয়ে এসেছি সেইগুলো আছে। তো মোটামুটি একটু গোছানো হয়েছে, আরো আস্তে আস্তে গোছাবো।
হ্যাঁ।
এখানে ঘি রেখে দেবো ঠাকুরের, মধু ঘি যা যা লাগে আর কি সেগুলো রেখে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবং ভবিষ্যতে যখন ঠাকুরের রান্নাঘর হয়ে যাবে তখন এখানে ভেজিটেবলসও থাকবে, চাল ডাল সমস্ত কিছুই স্টোর করে রেখে দেবো, যাতে মা সপ্তাহে 1-2 দিন ঠাকুরকে ভোগ রান্না করে দিতে পারে।
একদম।
তাই তো মা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
এমনিতে আমি ডাল, তারপরে যত রকমের ডাল আছে, তারপরে তোমার কাজু কিশমিশ যাই থাকে, আমি প্যাকেট খোলার পর বাইরে রাখি না। বাইরে রাখলে না কদিন পর পর তো দেওয়া হয় ঠাকুরকে, জিনিসটা একটু কীরকম হয়ে যায়, তারপরে পোকা টোকা লেগে যায়, মানে সবসময় ফ্রিজে রাখি। ও মানে 1 বছর পর্যন্ত তোমার সব ভালোই থাকে।
ওটাই তো, এই হচ্ছে ব্যাপার।
ওই জন্যই আরো নামা।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর এই জন্মাষ্টমীর আগে আর গণেশ চতুর্থীর আগে আমি পুরো কিচেন ডিপ ক্লিনিং করে আমাদের সব ঠাকুরের বাসনপত্র বার করব, যাতে সব নিরামিষ যেটা হয়।
হ্যাঁ, তো করতেই হবে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ঠাকুরের গ্যাসও আমাদের কাছে আছে, ওভেনও আছে, সেটাও হ্যাঁ সেটা ইন্ডাকশান হোক বা যাই হোক সেটা নামিয়ে আমরা পুজো করব।
আছে। আমার ইন্ডাকশনও আছে। হ্যাঁ।
তো ইয়েস, এটা খুব একটা মজাদার জিনিস হয়েছে আমাদের সাথে।
<laughs>
ঠাকুরের ফ্রিজ একটা আমাদের অনেক বছরের ইচ্ছা ছিল।
হ্যাঁ, একটু বড়সড় না হলে হয় না তো। ছোট একটা ছিল, সেটাতে সব রকম জিনিস রাখা যেত না, ওটাকে বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ
তারপরে এই কেনা হচ্ছে না হচ্ছে না, যা হট করে হয়ে গেল।
এটাই।